দুনিয়ায় আসক্ত ব্যক্তি আপন স্বেচ্ছাচারী প্রবৃত্তির খেয়াল অনুযায়ী চিন্তা করে এবং সেই অনুযায়ী আপন তকদির সৃষ্টি করে নেয়। নিজ ভ্রান্ত খেয়াল অনুযায়ী আপন কর্মবৃত্ত রচনা করিয়া মানুষ পার্থিব সঞ্চয় এবং শক্তি লাভ করিয়া থাকে এবং তাহাতে আপন ধ্বংসের পথ সুগম করিয়া তুলে। আল্লাহর দেওয়া পদ্ধতির সুযোগ গ্রহণ করিবার চেষ্টা না করিয়া নিজ খেয়াল খুশি মতো আপন তকদির বা কর্মবৃত্ত আপনি রচনা করিয়া ব্যর্থতাকেই আলিঙ্গন করিয়া থাকে। ইহা প্রকৃত অর্থে বিষয়মোহের আবদ্ধ থাকার কারণে ব্যক্তি সত্তায় আপন স্বেচ্ছাচারী প্রবৃত্তির খেয়াল প্রতিষ্ঠা পাবার কারণেই মানুষ আপন দুঃখময় তকদিরের সৃষ্টিকর্তা নিজেই এবং ধ্বংসের পথ সে সুগম করে।